দিন এই মাটিনি দেহ থাকবে না রে বাই মাটির দেহ মাটির সাথে মিশবে যে কিসের বাড়ি কিসের ঘর কিসের জমিদারি চিরকাল থাকতে হবে কবরের বাড়ি বুক বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব কবরতে থাকবে শুধু আল্লা মুদের রব কবরতে সওয়াল করবেন দুজন ফিরিস্তা জবাব দিলে কবর হবে শ্রেষ্ঠ বাগিচা আল্লাহর রহমতে যদি জান্নাত পেয়ে যাই আল্লাহর রহমতে যদি জান্নাত পেয়ে যাই আল্লাহ মোদের দেখা দিবে স্বয়ং চেহারা আল্লাহ মোদের দেখা দিবে স্বয়ং চেহারা তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াত্তাকিযু মিম্মা ক্বাম ইব্রাহীমা আমার পয়গম্বর ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াসসালাম কাবা শরীফকে নির্মাণ করার জন্য যে পাথরের মধ্যে দাঁড়িয়ে কাবা শরীফকে নির্মাণ করেছিলেন আল্লাহ পাক হুকুম দিলেন এই কাবা শরীফের পাথর এর ইব্রাহিম আলী সালাতুসালামের দারানুল ইস্তানকে তোমরা নামাজের স্থানে তোমরা পরিণত করে দাও এরপর আল্লাহ বলেন ও আহ আল্লাহ পাক প্রথমত দুইটা কথা বলছি একটা হচ্ছে যে আমি আল্লাহ কাবা কাবাগরকে যখন নির্মাণ করলাম এটা হলো পৃথিবীর সমস্ত মানুষের কেন্দ্রবিন্দু এ করল কাবাগড়টা হচ্ছে পৃথিবীর একেবারে চতুর্থ পৃথিবীর যে স্থানটা গোলাকার স্থানের মধ্যে একেবারে মধ্যখান হচ্ছে কাবাগড়টা তো এটাকে পাক নিরাপদ বানাইয়া দিয়েছেন এরপর আল্লাপাক রব্যরাইম বলছেন যে ইব্রাহিম আলী সাল্লাসাল্লাম যে পাথরের মধ্যে দাঁড়িয়ে কাবা শরীফ নির্মাণ করেছিলেন কাবাক্ষর শরীফের দেওয়াল তো উঁচু এই পাথরের মধ্যে দাঁড়িয়ে ইব্রাহিম আলী সাল্লামাম তিনি কাবা শরীফ নির্মাণ করেছিলেন এই স্থান থেকে আল্লাপাক নামাজের স্থান বানানোর জন্য আল্লাপাক হুকুম দিয়েছে